আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের মিডিয়াতে বিভিন্ন টেলিভিশন টকশোতে বিএনপির বেশ কিছু রাজনীতিবিদ এসে আসলে একটা কথা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির প্রধান বিরোধী দল হিসেবে জামাত ইসলামীকে নয়, বরঞ্চ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকেই দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এর পেছনে দুটি কারণ আছে। তার মধ্যে একটা কারণ খুবই ভয়ঙ্কর এবং বাংলাদেশের মানুষের জন্য এটা খুবই উদ্বেগের জায়গা আমি মনে করি। এই দুটো বিষয়ে পয়েন্ট নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আমি একটু কথা বলি, একটু আপনাদেরকে জানাই যে বিএনপি আসলে কেন জামাত ইসলামীকে নয় আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল হিসেবে দেখতে চায়, তার পিছনে তারা কিছু যুক্তি দিয়েছে। সেই যুক্তিগুলি কি? সেই যুক্তিগুলি হচ্ছে যে যেহেতু জামাত ইসলামী সম্পর্কে উনিশশো একাত্তর সালের একটা অ্যালার্জি মানুষের মধ্যে আছে, তো সুতরাং বাংলাদেশের মানুষ প্রধান বিরোধী দল হিসেবে জামাত ইসলামীকে ওইভাবে গ্রহণ করবে না। দ্বিতীয় কারণ হচ্ছে যেহেতু জামাত ইসলাম বিএনপির সাথে দীর্ঘদিনে একটা জোটবদ্ধ রাজনীতি করেছে, আন্দোলন করেছে, তাদের সাথে ক্ষমতা ভাগাভাগি করেছে, তো সুতরাং এখন যদি বিএনপির প্রধান দল হিসেবে জামাত ইসলাম যায় তাহলে মানুষ অনেকটা জামাত ইসলামকে বিএনপির একটা সেকেন্ডারি দল হিসেবেই চিন্তা করবে। সুতরাং সেকেন্ডারি দল যদি চিন্তা করে তাহলে আসলে তাদের পক্ষে একজন প্রধান বিরোধী দল হিসেবে যে পরিমাণে ফোকাস দেওয়া দরকার, যে পরিমাণে সরকারকে চ্যালেঞ্জ জানানো দরকার, এটা জামাতের পক্ষে সম্ভব হবে না। যেমনটা আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি ছিল এবং জাতীয় পার্টির ক্যারেক্টারগুলো আমরা দেখেছি যে জাতীয় পার্টি আসলে আওয়ামী লীগের একটা ডোমেস্টিক পার্টি হিসেবে কাজ করেছে, এছাড়া আর কিছুই নয়। তারা কোনো প্রকার মানে আওয়ামী লীগ যা বলেছে তারা ওটাতে হাই হা করেছে। তারা আসলে যেটাকে আমরা বলি যে বিরোধী দল হচ্ছে একটা ছায়া সরকার, তো সুতরাং অনেক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দেবে সরকারকে, যেটা জাতীয় পার্টির পক্ষে সম্ভব ছিল না। তো বিএনপি মনে করে যে বাংলাদেশের মানুষ অনেকটা জামাতকে নিয়ে এমন ধরনের চিন্তাভাবনাই করে যে জামাত যদি বিরোধী দলে আসে তাহলে বিএনপিকে আসলে চ্যালেঞ্জ জানাতে পারবে না, বরঞ্চ তারা বিএনপির একটা বি দল হিসেবে কাজ করবে। এটা তাদের যৌক্তিক যৌক্তি যৌক্তিকতার জায়গা। তারা মনে করে আওয়ামী লীগ একটা বৃহৎ দল, বিএনপি একটা বৃহৎ দল, সুতরাং বিএনপির যোগ্য বিপরীত দল যদি কেউ হতে চায়, বিরোধী দল হতে চায়, তাহলে সেটা আওয়ামী লীগের পক্ষেই সম্ভব। সূক্ষ্ম দৃষ্টিতে দেখলে আপনার পক্ষে কথাগুলো যৌক্তিক মনে হবে, কিন্তু আমি মনে করি বিএনপি জামাত ইসলামীকে আসলে এটা তো তাদের একটা ফাঁকা বলি। আমি আমার অ্যানালাইসিস মনে করি যে জামাত ইসলামকে তারা বিরোধী দল হিসেবে না মনে চাওয়া বা মনে করতে না চাওয়ার প্রধান কারণ হচ্ছে জামাত ইসলামীর মানে সংঘবদ্ধ, অর্থাৎ জামাত ইসলামীর অনেক বেশি তাদের কি বলে যে সাংগঠনিক সংঘবদ্ধতা আছে, তাদের অনেক বেশি সাংগঠনিক ক্লিন ইমেজ আছে। আপনি জামাত ইসলামের জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত আপনি কখনোই জামাত ইসলামীর কোনো প্রকার নেতাকে একদম টপ থেকে বটম পর্যন্ত কোনো নেতাকে আপনার লোকাল এরিয়াতেও কোনো প্রকার রাজনৈতিক মামলা ছাড়া, হয়রানিমূলক রাজনৈতিক মামলা ছাড়া কোনো প্রকার ফৌজদারি মামলায় তাদের কাউকে দেখবেন না। তাদের নামে কোথাও কোনো টেন্ডার বাণিজ্য, মামলা বাণিজ্য অথবা কোনো প্রকার রাহাজানি, ছিনতাই, হ্যাঁ গরু ছিনতাই করে গরু গরু চুরি করে ভুরিভোজ, এ ধরনের কোনো কিছু আপনারা পাবেন না। সুতরাং জামাত ইসলামী একটা ক্লিন ইমেজের দল এবং তারা যেহেতু রাজনৈতিকভাবে তারা ইসলামী মূল্যবোধের চর্চা করে, তো সুতরাং তারা অন্যায়কে প্রশ্রয় করবে না। সুতরাং মানে একজন সরকারি দলের জন্য এটা সবচেয়ে ভয়ঙ্কর কাজ হয় যে একটা বিরোধী দল যদি শক্তিশালী বিরোধী দল হয় তাহলে তাদের পক্ষে আসলে মানে কোনো প্রকার অন্যায় কাজে জড়িয়ে যাওয়ার সুযোগ থাকে না। আমরা জানি যে প্রত্যেকটা সরকারি দল শপথ নেওয়ার আগে অনেক কথাবার্তাই বলে, অনেক বুলি ফুটায়, কিন্তু যখনই ক্ষমতায় যায় তখনই তারা তাদের মানে দেশের স্বার্থের চাইতে দলীয় স্বার্থকে প্রাধান্য দেয়। এটা আমরা সর্ব সব আগে পরে দেখে এসেছি। তো সুতরাং যদি জামাতে ইসলাম প্রধান বিরোধী দল হয় তাহলে বিএনপির জন্য আসলে এই বিরোধী দলকে ট্যাকেল করা অনেক বেশি কঠিন, যেটা আওয়ামী লীগের হইলে তাদের পক্ষে সম্ভব। কারণ আমরা জানি যে বিএনপির ভিতরে অনেক আওয়ামীপন্থী এবং আওয়ামী লীগের ভিতরে অনেক বিএনপিপন্থী লোক আছে। তো সুতরাং একটা কথা আছে যে যে আচ্ছা না যে কে কে যেন মাসতুতো ভাই। তো আসলে যখন আওয়ামী লীগ আপনার প্রধান বিরোধী দল হয়ে আসবে তখন বিএনপির পক্ষে মানে বিএনপি যদি এমন কোনো স্টেপ নেয় যেটা জনবিরোধী, দেশবিরোধী, তাহলে সেটা আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করা খুব সহজ। আপনি যদি বিরোধী দলকে আপনার দিকে বাগায় নিয়ে আসতে পারেন তাহলে এই বিষয়টা জনগণ পর্যন্ত আসলে যাবে না। জনগণের পক্ষ হয়ে কথা বলবে কি? বিরোধী দল। তো বিরোধী দল যদি আপনি সরকার দলের সাথে নেগোসিয়েশন করতে পারে তাহলে তো এই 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 প্রতিবাদটা জনগণের পক্ষ থেকে আসবে না। So Awami League sorry B N P এই জন্যই চায় না যে আসলে জামাত ইসলাম চাক, কারণ জামাত ইসলামকে ট্যাকেল করা তাদের জন্য একটু কঠিন হবে। দ্বিতীয় যে পয়েন্টের কথা আমি বলছি এটা খুবই ভয়ঙ্কর। তারা আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল হিসেবে চায়, এই কথাটা যত বেশি মিডিয়াতে বাসবে এবং যত বেশি যুক্তি তারা দাঁড় করাতে পারবে যে জামাত ইসলামী আর প্রধান বিরোধী দল হওয়ার যোগ্যতা সম্পর্কে যত বেশি তার প্রশ্ন উঠাতে পারবে, বাংলাদেশের মানুষ বিএনপির প্রতিপক্ষ হিসেবে ততটাই আওয়ামী লীগকে চিন্তা করা শুরু করবে। আর আপনি যত বেশি আওয়ামী লীগকে চিন্তা করা শুরু করবেন, আওয়ামী লীগের বাংলাদেশে পদার্পণ করার সুযোগ তত বেশি। আপনি দেখেন আওয়ামী বিএনপি যত বেশি নির্বাচনমুখী হচ্ছে, যত বেশি সরকারকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, তত বেশি আওয়ামী লীগ বাংলাদেশে মাথাচাড়া দিচ্ছে। আপনি ইদানিংকালের কিছু খবর দেখলে দেখবেন যে বিভিন্ন এলাকাতে মধ্যরাতে মিছিল করছে তারা, মধ্যরাতে হঠাৎ করেই তারা কি বলে যে প্রতিবাদ সমাবেশ করছে, তারা গ্রাফিতি মুছে দিচ্ছে। এই কারণগুলো কি? যত বেশি বিএনপি আওয়ামী লীগকে নিয়ে কথা বলা শুরু করছে মিডিয়াতে, আওয়ামী লীগও তত বেশি তাদের সক্রিয়তা দেখাচ্ছে। তো এটা বাংলাদেশের জন্য অনেক বেশি ভয়ঙ্কর জিনিস। আপনি যখন আওয়ামী লীগকে প্রধান বিরোধী হিসেবে দেখবেন বলে মনে করবেন এবং এটা যত বেশি ছড়াবেন, বাংলাদেশের মানুষের মধ্যে মেন্টালি মেন্টালি আওয়ামী লীগ সম্পর্কে তাদের একটা সিম্প্যাথি শুরু হবে এবং বাংলাদেশের মানুষ স্বভাবতই অনেক কিছু ভুলে যায় পেছনের জিনিস। তো এটা অনেকটা মেন্টালি গেম। আপনি যত বেশি একটা বিষয় নিয়ে কথা বলা শুরু করবেন, তত বেশি আপনার মস্তিষ্কে তাদেরকে নিয়ে তত বেশি একটা আস্তে আস্তে একটা সিগন্যাল, মানে সিগন্যাল একটা ইমেজিন তৈরি তৈরি হতে থাকে। তো সুতরাং আমি মনে করি এটা বাংলাদেশের মানুষের জন্য অনেক বড় হতাশার হবে যে বাংলাদেশের মানুষের এখনই কোনো প্রকার আওয়ামী লীগের বিচার না করেই বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে কথা বলার চর্চা শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা বিষয়টা কিভাবে দেখবেন আমি জানি না, তবে আপনারা আমাকে বিষয় জানাবেন যে আসলে আপনাদের চিন্তা ভাবনা কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।